পাবনা জেলার আতাইকুলা থানার অন্তর্গত হরিপুর গ্রামের পাশে হরিপুর বিলে চলে এসেছি। Sanivision twenty four চ্যানেলের ক্যামেরায় ধরা পড়ল এক ঝাঁক অতিথি পাখি। বুঝতে পারছি না, গ্রীষ্মকালীন সময়ে অতিথি পাখির আগমন ঘটেছে, ভালো লাগছে। তবে অসময়ে এই অতিথি পাখি কেনই বা এসেছে, কি কারণ বুঝতে পারছি না। আবহাওয়া কি পরিবর্তন হচ্ছে, না সব কিছুই পরিবর্তন এলোমেলো হচ্ছে, বুঝতে পারছি না। রাজশাহীতে গিয়েছিলাম, সারা বছর অতিথি পাখি ব্যাপক পরিমাণে এসেছে এবং ওখানে থাকে, বসবাস করে। রাজশাহীর মানুষ পাখিগুলার আশ্রয় দিয়েছে, কেউ শিকার করে না। সারাক্ষণ কিচিরমিচির শব্দ করে, অনেক সুন্দর লাগে। পরিবেশ ভারসাম্য রক্ষা এবং সৌন্দর্য আরও বাড়িয়ে দিতে এই পাখিগুলা অত্যন্ত কার্যকর এবং ভালো। Sanivision twenty four channel সব জায়গায় ছুটে চলে নতুন নতুন জায়গায় নতুন নতুন কিছু দেখানোর জন্য। Sanivision twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সানি শেখ ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।